নমস্কার বন্ধুরা, আমি সাইফ, আমার সঙ্গে রয়েছেন পুষ্পার্ঘ চ্যাটার্জি। মাথা থেকে পা পর্যন্ত একজন পুরো বাঙালি একজন মানুষ, এবং তার থেকে বড় কথা ফুটবল লাভার। আমার আর ওনার একটাই পরিচয়, ফুটবল লাভার। সম্প্রতি একটি খবর সবার সামনে এসেছে, আপনারাও জানেন, গায়ানা, যেটা সেন্ট্রাল আমেরিকার একটি দেশ, সেই দেশের সেক্রেটারি নির্বাচিত হয়েছেন আমাদের পুষ্পার্ঘ চ্যাটার্জি। এবং এই দেশটি ফুটবল খেলিয়ে দেশ হিসেবে র্যাঙ্কিং একটু পেছন দিকে আছে, তবে ফিফা মনে করছে তাদের ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল এবং পুষ্পার্ঘের হাতে কিন্তু অনেক দায়িত্ব। একজন বাঙালি হিসাবে কিভাবে বা একজন ভারতীয় হিসাবে কিভাবে অন্য একটি দেশের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হলেন, সেই সমস্ত আলাপ আলোচনা ভারতীয় ফুটবল নিয়ে আলাপ আলোচনা হবে, কি হবে তো?
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
হ্যাঁ পুষ্পার্ঘ, কেমন আছেন?
ভালো আছি, সুস্থ আছি, টায়ার্ড আছি, জাস্ট রিটার্ন আজ ভোরবেলা, বাট এমনি তো ভালো,
ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ চলছে, সেখানে সামিট ছিল এবং তুমি সেখানে রিপ্রেজেন্ট করেছো গায়ানার হয়ে। একজন ভারতীয় বাঙালি, এই বাংলার ফুটবল দেখে তার বড় হওয়া, ইন্সপিরেশন থেকে শুরু করে সবকিছু, অভিজ্ঞতাটি কেমন?
খুবই ভালো। যে কাজের জন্য গেছিলাম সেটা ঠিকভাবে হলো। সবচেয়ে মেইন উদ্দেশ্যটা ওটাই ছিল যে ওখানে ফিফার যে ডেলিগেটস আছে তাদের সাথে পরিচয় করা, নেটওয়ার্কিং করা, ফিফার কি প্ল্যানস আর প্রোগ্রামস আছে বিভিন্ন দেশের জন্য সেটা নিয়ে সেটা বোঝা, সেটা নিয়ে আলোচনা করা। আর খুবই শর্ট ট্রিপ ছিল, দুদিনের, সেটা খুব ভালোভাবে হলো। যা যা ইনফরমেশন নেওয়ার, যা যা ইনফরমেশন দেওয়ার সেগুলো ভালোভাবে হলো। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো যাদের সাথে কাজ করব, প্রেসিডেন্ট আর এছাড়া যারা ফিফা ডেলিগেট ছিল তাদের সাথে একটা ভালোভাবে পরিচয় হয়ে গেল। সেই জন্য সব দিক থেকে ভালোই হলো।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবাক নন, গোটা বিষয়টি জানেন। পুষ্পার্ঘ চ্যাটার্জি আমাদের কলকাতারই ছেলে, গায়ানা কনকাকাফ খেলে তারা, সেন্ট্রাল আমেরিকা বলা যায়, সেন্ট্রাল আমেরিকায়, এবং সেখানকার একটি দেশ, সেই দেশের ফুটবল ফেডারেশনের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার পর আমরা যথেষ্ট খুশি হয়েছিলাম, আনন্দিত হয়েছিলাম যে একজন বাঙালি এই জায়গায় গেল কিভাবে, কিভাবে সম্ভব হলো।
এটা হয়েছে ফিফা আর জিএফএফ এর একটা জয়েন্ট ইনিশিয়েটিভের থ্রু দিয়ে। ফিফা বিভিন্ন দেশকে অনেক রিক্রুটমেন্টের জন্য হেল্প করে, স্পেশালি যারা ডেভেলপিং নেশন, যারা উন্নত এখন ওই পর্যায়ে পৌঁছয়নি, উন্নতি করতে চায়। তো সেই জন্য গায়ানা গায়ানা যে ফুটবল ফেডারেশন ফিফার হেল্প নিয়ে রিচ আউট করে ইন ওপেন প্ল্যাটফর্মে যে যারা যারা সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করছে তারা অ্যাপ্লাই করতে পারে, আর তাদের স্ক্রুটিনি হবে আর বিভিন্ন রাউন্ডস অফ ইন্টারভিউ হবে। তো ওটা ফিফা থ্রু the add আসে, আমি অ্যাপ্লাই করি, তারপরে সেটা শুরু হয় স্ক্রুটিনি, যেটা ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে বিভিন্ন রাউন্ডস অফ ইন্টারভিউ হয়, led by the Guyana football ফেডারেশনের যে প্রেসিডেন্ট আছে উনি, আর ফিফারও কনসালটেন্ট বা কনসার্ন ডেলিগেটসরা তারাও ইনভলভ থাকে। তো শেষ পর্যন্ত মেতে আমার কনফার্মেশনটা আসে ফাইনাল রাউন্ড অফ ইন্টারভিউ পর যে they want to give me the offer. আর অফারটা পেলাম, পড়লাম, ভাবলাম, ফ্যামিলির সাথে ডিসকাস করলাম, আর তারপরে মনে হলো যে ওটাই আমার next natural step in terms of football leadership, R decision নিয়ে নিলাম।
হ্যাঁ, কলকাতা ছেড়ে তো থাকতে হবে বাইরে এখন, তার মানে পুরোটাই ওখানে।
হ্যাঁ, তো তো it's not part time or it's not an honorary position, it's a full time appointment, paid appointment. So আমাকে ওখানে শিফট করতে হবে। আর কোনো দেশের কোনো লিডারশিপ পজিশনে কাজ করতে গেলে দেশে তো থাকতেই হবে, এই দেশের ব্যাপারে জানতে হবে, বুঝতে হবে। আর সেই জন্য হ্যাঁ, আমি ওখানে শিফট করব খুবই শীঘ্রই।
আইএফ এর কাজ তো ছাড়তে হবে তোমাকে, ডিসিশন নেওয়া হয়ে গেছে?
একদম। এটা আমাদের যে যিনি সচিব আছেন, অনারারি সেক্রেটারি মিস্টার অনির্বাণ দত্তকে, উনি শুরু থেকেই জানতেন, ওনাকে আমি অ্যাপ্রাইজ করেছিলাম। আর অ্যাজ অলওয়েজ অলওয়েজ সাপোর্টিভ, সবসময় ওনার যে এক একটা নেচার আছে যে ওনার যে জুনিয়র আছে বা ওনার সাথে যারা কাজ করে সবসময় তাদেরকে এনকারেজ করে নতুন অপরচুনিটি নেওয়া বা উইদিন দি অর্গানাইজেশনও তাদের কি করে ডেভেলপ, তারা কি করে ডেভেলপ হতে পারে ক্যারিয়ার ওয়াইজ, নলেজ ওয়াইজ। তো ওনার সবসময় আমার সাপোর্টটা ছিল। আর যখন উনি জানতে পারেন যে আমি অপরচুনিটি পেয়েছি, খুবই খুশি হন আর বলেন যে গো অ্যাহেড।
খুব খুশি হন। একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসবে যে ইন্ডিয়ার যত সেক্রেটারি এসেছে আমাদের ভারতীয় ফুটবলে আইএফএফ এ, কেউ তো বিদেশি নন, কিভাবে সম্ভব হলো একজন নন রেসিডেন্সিয়াল একজন ইন্ডিয়ান অন্য দেশের এইভাবে হওয়া যায়?
হুম হুম
মানে তাহলে ইন্ডিয়াতেও আমরা যদি সচিব আসেন তাহলে কোনো জার্মান থেকে বা ব্রাজিল থেকে আসতে পারেন?
কেন আসতে পারে? নিশ্চয়ই আসতে পারে। এটা এটা চয়েসটা হবে কমপ্লিটলি ফেডারেশনের বা অ্যাসোসিয়েশন বা যে রিক্রুট করছে। পেড পজিশন যেগুলো হয় সেইগুলো মোস্টলি ডিসিশন নেয় প্রেসিডেন্ট বা যে কাউন্সিল যারা আছে, যে কাকে আনা হবে। আর সেটা যদি ওনারা এখন ডিসাইড করে যে আমাদের মধ্যে কাউকে আনবো, তাহলে that is their choice. সেটা অ্যাডভার্টাইজমেন্টও ওইভাবে হবে। যদি ওরা ডিসাইড করে যে আমরা বাইরে থেকে আনবো, তো সেটা ওপেন করে দেবে। অ্যাপ্লিকেশন বিভিন্ন দেশ থেকে আসতে পারে। যদি ওনারা মনে করে যে আমরা ফিফার হেল্প নেবো, সেখানেও I am sure অপশনটা খোলা আছে। আর বিভিন্ন দেশে এরকম হয়েছে, এমন না যে এটা শুধু গায়ানাতে হচ্ছে, অনেক জায়গাতে হয়।
অনেক জায়গায়
আমি দেখিও, আমি অ্যাপ্লাই করলাম গায়ানার জন্য, বাট আগেও বিভিন্ন কন্টিনেন্টে, মহাদেশে, বাইরের দেশে বা অন্য কান্ট্রি থেকে একটা ইম্পর্টেন্ট পজিশন, হেড কোচ তো আমরা দেখেইছি, টেকনিক্যাল ডিরেক্টরও দেখেছি, বাট অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনেও লোক আসে, এসে কাজ করে।
আসেন আসেন। গায়ানার এখন ফুটবল পজিশন কেমন, তার র্যাঙ্কিং কেমন, আমাদের থেকে কত পিছিয়ে?
ওয়ান ফিফটি টু I think আমাদের এখন rank I think one thirty three, I am not mistake.
hmm
So nineteen উনিশটা প্লেসেস পিছিয়ে আছে। তবে ওইটাই হলো চ্যালেঞ্জ, যে এবারে আমরা কিভাবে গায়ানাকে আগে নিয়ে যেতে পারি।
ইন্ডিয়ার সঙ্গে গায়ানার ম্যাচ হতে পারে?
নিশ্চয়ই হতে পারে, আগেও হয়েছে।
আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে এই দেশের ফুটবল মান আমাদের দেশের ফুটবল মানের ফারাক তো আলোচনা হলো, কিন্তু এই যে বাংলা বা ভারতীয় ফুটবলে কাজ করতে পারবে না আগামী বেশ কয়েক বছর, তার জন্য কি কোনো আফসোস আছে? বা নিশ্চয়ই একটা দোলাচল ছিল, কাজ যখন কেউ করতে আসে বিশেষ করে ফুটবলের মতো একটা জায়গাতে, সে তো নিজের মাটি নিয়ে সবার আগে ভাববে, নিজের গ্রাস নিয়ে ভাববে।
হুম
তোমার এই ডিসিশনটা আসার সময় আহ কিভাবে ভেবেছিলে?
দেখুন, আমি ভারতীয় ফুটবলে পনেরো বছর ধরে আছি।
শুধু ভারতীয় ফুটবল বলবো না, অ্যাকচুয়ালি ভারতীয় স্পোর্টস, কারণ আমি মাঝখানে আমি কোন অর্গানাইজেশনে ছিলাম স্পোর্টসেই, আর ফুটবলে প্রায় চোদ্দ বছর, ঠিক আছে।
স্পোর্টস। হুম
আমার ফুটবলের চাকরি এখান থেকেই শুরু, বেঙ্গল থেকেই শুরু।
হুম
তারপরে আমি মাঝখানে বারো বছর প্রায় দিল্লিতে থাকি, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে বিভিন্ন রোল আর পজিশনে কাজ করেছি। তো আমার মনে হয়েছিল যে আমার হয়তো ভবিষ্যতে আরো হয়তো সুযোগ আসতে পারে, আমি জানি না, ভবিষ্যতের কথা কে জানে কি হবে না হবে, কালকে কি হবে আমি জানি না। বাট এই যে বারো বছর বা চোদ্দ বছর আমি যে কাজ করেছি, অনেক শিখেছি, জেনেছি, বুঝেছি। আমার মনে হয় একটা লেভেলে পৌঁছে যাওয়ার পর you want to take the next jump, সেটা হলো একটা ইন্টারন্যাশনাল চ্যালেঞ্জ বা ইন্টারন্যাশনাল একটা অপরচুনিটি আসার পর সেটাকে নেওয়া। তাই হলো। পনেরো বছর কাজ করার পর আমার মনে হয় যে আমার জন্য নেক্সট স্টেপ, হ্যাঁ নেক্সট স্টেপটা হলো একটা ইন্টারন্যাশনাল ভেঞ্চার নেওয়া আর কাজ করা।
নতুন কিছু করা
আর এটা শুধু এমন না যে জাস্ট আমার অফারটা এলো, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। যখন ইন্টারভিউ হচ্ছিল তখনও পুরো সামনাসামনি পরিষ্কার কথাবার্তা আলোচনা হয়েছে যে এক্স্যাক্টলি কি চাইছেন, সব কিছু ভেবেচিন্তে আমার এই ডিসিশনটা।
ডিসিশন। আমাদের ফুটবলে একটা আলোচনা কয়েকদিন ধরে চলছে, বেশ কয়েক বছর ধরে, যে ISL সর্বোচ্চ পর্যায়ের লিগ আমাদের। ইন্ডিয়ান ফুটবলাররা যে পেমেন্ট পান অনেকেই, সেক্ষেত্রে বলা হচ্ছে যে ওভারপেড। গায়ানাতেও তাই?
দেখুন, এইটা না খুব সাবজেক্টিভ
উভয়ের পেমেন্টের ফারাক কেমন?
সাবজেক্টিভ। প্রথম কথা হলো এই যে Indian football ইকোসিস্টেম লাস্ট বারো বছর বা তার থেকেও বেশি অনেক ম্যাচিওর করেছে সব দিক থেকে।
হুম
সেটা আমি প্রফেশনালিজম বা পেশাদারির দিক থেকেও বলি, স্ট্রাকচারের দিক থেকে বলি, তো অনেক এগিয়ে আছে ওইভাবে। ইন্ডিয়ার ইকোসিস্টেম যেটা আছে, মানে ন্যাশনাল ইকোসিস্টেম, অনেকভাবে কিন্তু এগিয়েছে লাস্ট বারো বছর বারো বছর ধরে।
হুম হুম
গায়ানাতে ওই জিনিসটা এখন স্টার্ট হয়েছে লাস্ট এক দু বছর। তো ওইভাবে দেখতে গেলে অপরচুনিটি এখন অনেক বেশি গায়ানাতে গ্রো করার, স্যাচুরেশন এখন ওইভাবে পৌঁছয়নি। গায়ানাতে একটা সিমিলারিটি আছে যে ইন্ডিয়াতেও সবচেয়ে পপুলার স্পোর্ট হলো ক্রিকেট, গায়ানাতেও as part of West Indies ওখানেও পপুলার স্পোর্ট হলো ক্রিকেট।
হুম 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 হুম
ফুটবলটা সবচেয়ে বেশি দেখে, হ্যাঁ খেলে সবচেয়ে বেশি ক্রিকেট। তো ওইভাবে দেখতে গেলে যে গায়ানার অপরচুনিটি অফ গ্রোথ এখন অনেক বেশি, কারণ এখন ওই ম্যাচুরিটিটা আসেনি। সেই ম্যাচুরিটি আনার জন্যই গভর্নমেন্ট, ওদের ওখানকার ফেডারেশন আর অনেক স্টেক হোল্ডার আছে যারা খুব ইনভেস্ট করছে ফুটবলে।
আর সে কারণেই আপনি দেখতে পাচ্ছেন যে with the help of FIFA, ফিফাও মতলব জড়িত আছে এটার সাথে, যে ওরা হেল্প করতে চাইছে।
ইন্টারেস্টেড অনেক বেশি interest
কারণ যদিও বা গায়ানা কনকাক্যাফে আছে, বাট জিওগ্রাফিক্যালি ওরা সাউথ আমেরিকাতে, south আমেরিকাতে বর্ডার শেয়ার করছে Brazil, Venezuela, Suriname, হ্যাঁ
South America, all are football playing nation and top nation.
Exactly, culturally very strong. তো এইটা একটা সুবর্ণ সুযোগ, আর এইটা গায়ানার as a country, as a federation, তারা এই সুযোগটা নিতে চাইছে, ইনভেস্ট করতে চাইছে আর গ্রো করতে চাইছে। সেই জন্য ওইখানেই ফারাকটা আছে যে ওরা সবে শুরু করেছে, ইন্ডিয়া অনেকদিন হলো ওরা একটা লেভেলে পৌঁছেছে।
একদম। ওদের ওখানে East Bengal Mohun Bagan কারা নিশ্চয়ই আছে, সব জায়গায় একটা করে ডার্বি থাকে,
ওদের এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা আছে গায়ানা এলিট লিগ, ওদের যেটা প্রিমিয়ার লিগ যেটা আছে, কেন গায়ানার defence forces at the moment Slingers F C ওনাদের একটা ক্লাব আছে, সেটা এখন সবচেয়ে এগিয়ে আছে।
hmm
তো ওইভাবে দেখতে গেলে মানে আমি যদি তুলনা করি, ওইভাবে কোনো হাড্ডাহাড্ডি ডার্বি নেই যেটা আমাদের আছে।
ওইভাবে হবে না,
এটা একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়ান ফুটবলে। সত্যি কথা বলতে ইন্ডিয়ান ফুটবলের অনেক অ্যাডভান্টেজ আছে সব দিক থেকে দেখতে গেলে, মানে in terms of numbers, in terms of engagements. তো ওরা এখন কি বলবো, যেটাকে বলে একটা বাডিং নেশন, সবে শুরু হয়েছে। তো ওই রাইভালরি, ওই লেভেল অফ রাইভালরি এখনো আসেনি, আর ওইটাই তৈরি করা নিয়ে আমাদের কাজ।
এখনো আসেনি। আচ্ছা, আমি ধরে নিচ্ছি, ধরো কোনো সময় ইন্ডিয়ান ফুটবলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ধরো তোমাকে একদিনের জন্য সচিব করা হলো, ফার্স্ট তিনটে কাজ কি করবে?
বাট ফার্স্ট
আমি হাইপোথেটিক্যালি উত্তর চাইছি, কোনো সমস্যা নেই।
না, আমার দেখুন প্রথম কথা হলো এই যে এটা সত্যিকারই খুবই hypothetical, R at this point of time আমার কোনো লোকাস স্ট্যান্ডই নেই ইন্ডিয়ান ফুটবলের ব্যাপারে।
hmm
হ্যাঁ, অ্যাজ অ্যান ইন্ডিয়ান আমি বলতে পারি, বাট অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর ওইভাবে আমার কিছু নেই। বাট হ্যাঁ, একটা জিনিস আমি যেটা সবসময় মাথায় রাখবো সেটা হলো যে কোনো দেশের ফুটবল হোক, ক্রিকেট হোক, যে কোনো স্পোর্ট হোক, তার কনস্টিটিউশনটা যেন আগে ভালোভাবে তৈরি হয় আর ইমপ্লিমেন্ট হয়। আর সেইটার পরের জিনিসটা হলো যে ঠিকভাবে ইলেকশন হয়ে যেন ঠিক লোকেরা আসে।
জায়গা পায়।
সেটা অবশ্য অ্যাজ আ সেক্রেটারি আমার কিছু করার থাকবে না, কারণ এই জিনিসটা যতক্ষণ না হচ্ছে আপনারা ডিসিশনস নিতে পারবেন না, আর ডিসিশন মেকিং ওখানে গিয়েই আটকে যায়। কারণ at this point of time Indian ফুটবলে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হলো যে আমরা একটা ফ্রেশ স্টার্ট করি থ্রু কনফার্মেশন অ্যান্ড কি বলবো Finalization of the constitution, আর তারপরে ইলেকশন, বাকিটা।
তারপরে বাকিটা,
এইগুলো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কেউই কিছু ওইভাবে ডিসিশন নিতে পারবে না, ক্রিটিক্যাল ডিসিশনস রিগার্ডিং ডেভেলপমেন্ট। তো আমি যখন হব বা যদি হই হাইপোথেটিক্যালি, সেটা মানে ডিপেন্ড করছে সিচুয়েশনের উপর, but I think at this point of time হ্যাঁ, কারণ মানে
সেটা আলাদা। হুম হুম তখন কি প্রবলেম থাকবে বা নতুন কোনো প্রবলেম অ্যারাইজ হবে, তখন ফার্স্ট জব অন্য হতে পারে।
এক্স্যাক্টলি, কারণ ইন্ডিয়ান ফুটবলের ডিসিশন মেকিং ভ্যারি করবে টাইম টু টাইম। দশ বছর আগে একটা অন্য সিচুয়েশন ছিল, এখন একটা অন্য সিচুয়েশন আছে।
হুম।
পাঁচ বছর বাদে কি হবে সেটা আমি জানি না। সেই জন্য এখন এখানে বসে আমি এটা বলতে পারবো না যে এটা করা উচিত কি ওটা করা উচিত।
পুষ্পার্ঘ, তুমি আইএফএ তে কত বছর আছো?
আইএফএতে আমি আট মাস।
আট মাস, সামান্য আট মাস। আচ্ছা, একটা জিনিস খারাপ লাগে যে ধরো আইএফএ লিগ একটা সময় রমরমা ছিল, এক নম্বর দেশের লিগ ছিল, এখন ধরো ISL এসছে, I league এসছে, তারপর এই লোকাল লিগগুলো, রাজ্য লিগগুলো বা যে অরিজিনাল যেখান থেকে ফুটবলার উঠে আসে সেই জায়গাগুলো প্রায় বন্ধ হয়ে গেল। এটা কিভাবে দেখো?
আমি খুব পজিটিভলি দেখার চেষ্টা করি, কারণ আমাদের যিনি এখন প্রেজেন্ট সেক্রেটারি আছেন, তিনি পেশাদারি বা প্রফেশনালিজম, একটা স্ট্রাকচারাল ওভারঅলে খুব বিশ্বাস করেন, আর ওটাই উনি করার চেষ্টা করছেন। কারণ যে জায়গায় ন্যাশনাল লেভেলে ফুটবল পৌঁছে গেছে, আমাদেরকেও ওইখানে ম্যাচ আপ করা উচিত, আমাদের ওই লেভেলেও যাওয়া উচিত, আর সেটা সেই চেষ্টাটাই কিন্তু চলছে।
যাওয়া উচিত।
কিন্তু সেটার জন্য আইএফএ বলতে শুধু কি আইএফএ সেক্রেটারি বা আইএফএ প্রেসিডেন্ট বা যারা অফিস তা না, সবাইকে একসঙ্গে করতে হবে।
Big team,
It has to be a joint effort. ওইভাবে ভাবতে হবে, কিছু করার আগে আগে ভাবতে হবে। তো it it has to be a joint effort. এটা একটা সবাইকে মিলিয়ে এসে কাজ করতে হবে। সেই চেষ্টাটা এখান থেকে অ্যাজ এ লিডার আমাদের সেক্রেটারি যিনি আছেন উনি করার প্রাণপণ চেষ্টা করছেন। But again, he needs the support of everyone. He needs the support of all stakeholders, the media, the clubs, the affiliated units. আর যদি এটা হয়ে যায়, মানে আপনি এটা নিয়ে আমাদের যে ecosystem আছে, বেঙ্গলের যে ইকোসিস্টেম আছে, এটা একটা যে কোনো কান্ট্রির ইকোসিস্টেমকে ম্যাচ করতে পারে।
not nothing like that, সমান
So the future is bright, but you know we all have to be together, একসঙ্গে কাজ করতে।
একদম তাই। আচ্ছা, কল্যাণদার সঙ্গে দেখা হয়েছিল সামিটে, কথা হয়েছে?
দেখা হচ্ছে, কথা হয়েছিল কথা হয়েছিল কারণ আমি ওনাকে অনেকদিন ধরে চিনি। So we we share a very cordial relationship. তো এই আমরা সবাই ব্যস্ত ছিলাম নিজে নিজেদের
দুজন দুজন দুটো দেশের রিপ্রেজেন্ট করতে হলো।
দুজন।
ফরচুনেট না আনফরচুনেট? অবশ্যই ফরচুনেট।
না, ফরচুনেট অবভিয়াসলি, কারণ এটা শুধু আমাদের ক্ষেত্রে নয়, এরকম অনেক আছে যারা ইউএসএ কে রিপ্রেজেন্ট করছে, অথচ তার ন্যাশনালিটি অন্য দেশে। ইউরোপেরও এরকম আছে। আমি শুধু মানে প্রেসিডেন্ট সেক্রেটারির কথা বলছি না, টেকনিক্যাল লোকও আছে। এটা তো আমরা তো ফুটবলের ময়দানে তো আমরা দেখতেই পারি যে আর্জেন্টিনার কোচ মানে আর্জেন্টিনা থেকে জন্ম, অথচ উরুগুয়ের কোচ বা অন্য দেশের কোচ।
প্রচুর উদাহরণ আছে,
হ্যাঁ, টেকনিক্যাল ডাইরেক্টরও সেম। তো ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলেও হতে পারে, এটা নতুন কিছু নয়।
হতেই পারে। আচ্ছা, একেবারে শেষের দিকে চলে এসেছি। তোমার ব্যাকগ্রাউন্ড কি, মানে স্পোর্টস ম্যানেজমেন্ট?
না, আমি স্পোর্টস ম্যানেজমেন্ট করিনি। আমার ব্যাকগ্রাউন্ড হলো আমি এমবিএ, মানে আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়েছি, masters of business administration Canada থেকে। আর আমার ইন্টারন্যাশনাল বিজনেসেরও আমার ডিগ্রি আছে, মাস্টার্স অফ সায়েন্সের, সেটা আমার ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার থেকে, যদি বা that is in collaboration with Vancouver Island University, যেটা আমাদের ইয়েতে বেস ছিল, ক্যানাডাতেই বেস ছিল।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর পুষ্পার্ঘ নামের মধ্যেই রয়েছে, আমরা পুষ্পের অর্ঘ্য না থাক, অন্তত ভালোবাসা থাকলো তার প্রতি। তার এই মিশন সাকসেসফুল হোক। নাথিং is impossible, সব কিছুই পসিবল। এবং আমাদের এই বন্ধু, আমাদের বঙ্গ সন্তান, আমাদের ফুটবল প্রেমী একজন মানুষ, একটা দারুণ একটা কাজ করতে চলেছে। গায়ানা বুঝতে পারছেন তো, যা যারা ভেনেজুয়েলা ব্রাজিলের সঙ্গে যারা বর্ডার শেয়ার করে, অর্থাৎ ফুটবলের একটা ছোঁয়া তাদের মধ্যে অবশ্যই রয়েছে। এবং ওয়েস্ট ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজ কান্ট্রির মধ্যে পড়ছে তারা, সাবকন্টিনেন্টের মধ্যে পড়ছে, ক্রিকেটও তাদের সঙ্গে আছে। সুতরাং সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। পুষ্পার্ঘর এই মিশন দারুণ হোক, এই আশা রাখছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।